গাইজ, আমরা আবারও রবজেল অটো থেকে নতুন একটা কালেকশনে চলে আসলাম। অনেক দক্ষ মিস্ত্রি দিয়ে গাড়ি কাজ করানো, দেখেন একদম new condition, fresh, super fresh condition একটা গাড়ি, মাথা নষ্ট করা একটা গাড়ি মামা। কে কোন পাঁচ মডেল সিট, সেই কন্ডিশন একদম সুপার ফ্রেশ, লাল কালার, অনেক সুন্দর একটা গাড়ি। সিটের কোয়ালিটি কি মামা, ফুল চেয়ার কোর্স, টাটাই মোটর, টাটাই কন্ট্রোল বক্স।